নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস ফাইভের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে থার্ড সামেটিভের ওপর পেজ নাম্বার টু টুয়েলভ তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Raiganj Coronation High School H S, page number two twelve. Time আছে এক ঘন্টা তিরিশ মিনিটস, ফুল মার্কস ফিফটি। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে the birds I নামক প্রোজ থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Complete the following sentences with information from the text. One into three equal to three. বন্ধুরা, তিনটে কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে তিন নাম্বার। শুরু করছি। First number one, Dronacharya advised his students, Dronacharya তার ছাত্রদেরকে উপদেশ দিয়েছিল টু রিমেম্বার, মনে রাখতে, when they aim for something, যখন তারা কোনো কিছুর জন্য লক্ষ্য স্থির করবে, they must look at the target, তারা অবশ্যই কিন্তু তাদের লক্ষ্য বস্তুটার দিকে লক্ষ্য রাখবে, অ্যান্ড নাথিং এলস, অন্য কিছুর দিকে নয়। Number two, only with intense concentration can one strike the target, শুধুমাত্র তীব্র একাগ্রতা দিয়ে লক্ষ্যে আঘাত করা যায়। Number three, Arjuna was the best student, Arjun ছিল সেরা ছাত্র, because কারণ he had actually concentrated the task, কারণ সে শুধুমাত্র কাজটার প্রতি মনোযোগ দিয়েছিল। এরপরে আছে বিয়ের দাগ, Write T for true and F for false statements in the given boxes. One into three equal to three. বন্ধুরা, এখানে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, এক নাম্বার করে তিন number. First number one, everyone understood why Arjuna was the best archer, সবাই বুঝতে পেরেছিল কেন অর্জুন সেরা তীরন্দাজ ছিলেন। এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question two, Dronacharya turned to the other princes, Dronacharya অন্যান্য রাজকুমারদের দিকে তাকিয়েছিল। এটা ট্রু হবে আর লিখতে হবে T.
Question three, Dronacharya's test silenced the Pandavas. দ্রোণাচার্যের পরীক্ষা পাণ্ডবদের মুখ চুপ করে দিয়েছিল। এটা ফলস হবে আর লিখতে হবে এফ। সি এর দাগ, Find out words from the passage which mean the following. One into two equal to two. বন্ধুরা, দুটো ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডগুলোর মানে প্যাসেজ দিয়ে খুঁজে বের করতে হবে। দুটি আছে, এক নম্বর করে দু নম্বর। First number one, really মানে সত্যি, অ্যাকচুয়ালি মানে আসলে বা সত্যি। নাম্বার টু, পেড অ্যাটেনশন মানে মনোযোগ দেওয়া, মানে কনসেন্ট্রেটেড মানে মনোনিবেশ করা। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল ছোট্ট করে একটা আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, ভালো করে তোমরা শুনে নাও এবং দেখে নাও এবং তোমরা নিজেরাই পড়তে পারবে, শুধু আমার সাথে সাথে পড়তে শুরু করো। Babur founded the Mughal Empire in India. Babur ভারতে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। His real name was Zahiruddin Muhammad Babur. তার আসল নাম ছিল জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর। Babur means lion. Babur মানে সিংহ। His parental kingdom was Fargana. তার পৈতৃক রাজ্য ছিল ফারজানা। Being driven out of Fargana by his enemies, he conquered Afghanistan. তার শত্রুদের দ্বারা ফারগানা থেকে বিতাড়িত হওয়ার পর তিনি তিনি আফগানিস্তান জয়লাভ করেন। তিনি আফগানিস্তান জয়লাভ করেন। From there he used to dream of conquering India. সেখান থেকে তিনি ভারতকে জয়লাভ করার স্বপ্ন দেখতে শুরু করেন। অ্যাট লাস্ট অবশেষে, in fifteen twenty six A D, পনেরোশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে, he defeated Ibrahim Lodi. তিনি ইব্রাহিম লোদিকে পরাজিত করেন in the first battle of Panipat, পানিপথের প্রথম যুদ্ধে। And ascended the throne of in Delhi, এবং দিল্লির সিংহাসনে বসেন। He reigned for four years. তিনি চার বছর শাসন করেছেন। He died in fifteen thirty A D. তিনি পনেরোশো তিরিশ খ্রিস্টপূর্বাব্দে মারা যান। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ। Answer the following questions given below, one into three equal to three. বন্ধুরা, তিনটি কোশ্চেন আছে, এক নাম্বার করে তিন number. First number one, who founded the Mughal Empire in India? ভারতে মুঘল সাম্রাজ্য কে প্রতিষ্ঠা করেন? আনসার দেখে নাও। Babur founded the Mughal Empire in India. Babur ভারতে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। Number two, in which year did Babur die? Babur কত সালে মারা যান? Babur died in fifteen thirty A D. Babur পনেরোশো তিরিশ খ্রিস্টপূর্বাব্দে মারা যান। Number three, what was Babur's real name? বাবরের আসল নাম কি ছিল? Babur's real name was Zahiruddin Muhammad Babur. Zahiruddin Muhammad Babur.
এরপর শুরু করছি বিয়ের দাগ। Write T for true and F for false statements in the given boxes. One into four equal to four। বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে চারটে, এক নম্বর করে চার number. First number one, Ibrahim Lodi defeated Babur. Ibrahim Lodi বাবরকে পরাজিত করেন, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question two, the first battle of Panipat took place in fifteen twenty six A D. পানিপথে প্রথম যুদ্ধ হয় পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question three, Babur was driven out of Fergana by his enemies. বাবরকে তার শত্রুরা ফারগানা থেকে বিতাড়িত করেছিল, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question four, Babur reigned for six years in Delhi. Babur ছয় বছর দিল্লিতে রাজত্ব করেন, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। এরপরে আছে সি এর দাগ, complete the following sentences with the information from the passage one into three equal to three. বন্ধুরা, তিনটে কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে তিন number. First number one, his parental kingdom was Fargana. তার পিতামাতার রাজ্য ছিল Fargana. Number two, he was driven out of Fargana by his enemy, by his by his এটা এনিমিজ হবে, enemies, E N E M I S. তার শত্রুরা তার দেশ থেকে, ফারজানা নামক তার দেশ থেকে তাকে প্রতারিত করে দেয় বা বিতাড়িত করে দেয়। Number three, he reigned for four years. তিনি চার বছর রাজত্ব করেছিলেন। এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, তিনের দাগের A, fill in the blanks with articles and prepositions one into three equal to three. Article এবং প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে তিনটি আছে, এক নম্বর করে তিন number. First number one, she extended her helping hand dash the poor. এটা হবে টু the poor. সে দরিদ্রদের জন্য তার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। টু the poor মানে দরিদ্রদের প্রতি। Okay. Number two, Begum Rokeya learned Arabic and Persian at home. Begum Rokeya Arabic এবং পার্সিয়ান শিখেছিল বাড়িতে, এখানে বসবে at. Number three, I have seen the Red Fort. আমি লাল কেল্লা দেখেছি। রেড ফোর্ট একটা বিখ্যাত স্মৃতিসৌধ, তাই এখানে দেওয়া হলো। এরপর আছে বিয়ের দাগ, fill in the blanks with present continuous or past continuous tense of the verbs given in the brackets one into three equal to three. বন্ধুরা, এখানে ব্র্যাকেটে করে একটা করে ভার্ব আছে, সেই ভার্বের প্রেজেন্ট ফর্ম মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স অথবা পাস্ট কন্টিনিউয়াস টেন্স পূরণ করতে হবে। তিনটে আছে, এক নাম্বার করে তিন নাম্বার। নাম্বার ওয়ান, প্রথমটার ব্র্যাকেটে ভিজিট আছে, ওটা আমি লিখিনি, হয়তো ভুলে গেছি। তো এখানে বলছে the President of India dash Kolkata today. Today মানে কি? টুডে মানে হচ্ছে আজ, আজ মানে প্রেজেন্ট টেন্স, তাই এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস is বসবে। প্রেসিডেন্ট একটা, তাই is visiting, যে ভার্বটা আছে তার সঙ্গে আইএনজি যোগ করে দিলে হয়ে যায় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স এবং একটা অ্যাম is আর বসবে, is visiting বসলো। ভারতের রাষ্ট্রপতি আজ কলকাতা সফরে এসেছেন।
নাম্বার টু, দ্বিতীয়টার ব্র্যাকেটে শব্দটি আছে work। I dash on a special report yesterday। Yesterday মানে গতকাল, মানে পাস্ট টেন্স, পাস্ট টেন্স মানে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, তাই বসবে I was, I was working, W O R K I N G, I was working on a special report yesterday। গতকাল আমি একটি স্পেশাল রিপোর্টে কাজ করছিলাম। নাম্বার থ্রি, the boys শূন্যস্থান বাস্কেটবল নাও। এর ব্র্যাকেট আছে প্লে। ছেলেরা এখন ফুটবল ফুটবল বাস্কেটবল খেলছে। যখন নাও থাকে তখন চোখ বুজে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বসাবে। ছেলেগুলো অনেকগুলো আছে তো, তাই আর বসলো, are playing, P L A Y I N G, the boys are playing basketball now। ছেলেরা এখন বাস্কেটবল খেলছে। এরপরে আছে সি এর দাগ, Fill in the blanks by choosing the correct forms of the verb given in the brackets। One into three equal to three। ব্র্যাকেটে দুটো করে ভার্ব আছে, তাই যেটা সঠিক হবে সেটাতে শূন্যস্থান পূরণ করতে যে তিনটি আছে, এক নম্বর করে তিন নম্বর। প্রদীপ একটা থার্ড পার্সন, তাই এখানে বসবে has। Pradip has broken the chair, Pradip chair ভেঙেছে। প্রদীপ একটা নাম, তাই হ্যাজ বসে গেল। Number two, I have I have read the book, আমি বইটি পড়েছি। এখানে I am বসবে না, এখানে I have বসবে, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন। নাম্বার থ্রি, সোহেল, এখানে দেখো ইয়েস্টারডে আছে, ইয়েস্টারডে মানে গতকাল, মানে পাস্ট টেন্স, তার মানে এখানে বসবে Sohel wrote, W R O T wrote a story yesterday। Sohel গতকাল একটি স্টোরি লিখেছে। এরপর আছে ডি এর দাগ, Fill in the blanks by choosing appropriate adverbs from the list given below one into three equal to three। নিচেতে একটা লিস্ট আছে, সেই লিস্টে তিনটে হয়তো অ্যাডভার্ব আছে, সেই অ্যাডভার্বগুলো দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, তিনটি আছে, এক নম্বর করে তিন নম্বর। প্রথমে ব্রেভলি, অলওয়েজ, ভেরি। শুরু করছি first number one, the man was very poor, লোকটি হয় খুব দরিদ্র, ভেরি এখানে adverb. Number two, the patriot fought bravely, B R A V E L Y, the patriot fought bravely for his country, দেশপ্রেমিক তার দেশের জন্য সাহসিকতার সাথে যুদ্ধ করেছিল। Number three, always, A L W A Y S, always wash your hands before eating, খাওয়ার আগে সবসময় তোমার হাত ধুয়ে বসো। ওকে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে, যদি কোথাও কোনো রকম ভুল বলে থাকি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.